আমরা চলে এসেছি নুসা পেনিডা থেকে মেন বালির ল্যান্ডে আবার। তো এখন আমরা রয়েছি on the way to Ubud. রাস্তায়
সকালে নুসা পেনিডাতে বৃষ্টির কারণে আমরা স্নরকলিং করতে পারিনি, বাট বালির মেনল্যান্ডে আসার পরেই ওয়েদার বেশ ভালো হয়ে গেছিল। ফুরফুরে মেজাজে আমরা রওনা দিলাম উবুদের উদ্দেশ্যে।
আমরা এসেছি লাঞ্চ করতে। এটাকে কি বলে যেন,
Family own restaurant Warung.
Warung family and restaurant. তো দেখা যাক।
We have the special table for you.
<laughs> Thank you,
This table for you.
thank you so much.
Have a seat, please. Yeah.
মাছ ঘুরছে দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
সুন্দর করে বসা যাচ্ছে হেলান দিয়ে, সুন্দর একটা ব্যাপার আছে।
এখানটা শপিং টেবিল করেছে।
হুম মেনু চিকেন। আমাদের খাবার চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম মি গোরেং, আমি অর্ডার করেছিলাম, আর অদিতি অর্ডার করেছিল রোস্টেড ডাক। সো এই মি গোরেং কিছুই না, নুডলস, একটা পোচ, সাম ক্র্যাকার্স, আর এই যে চিকেন স্কিউয়ার, আর এক ধরনের সাম্বাল। এটা ওখানে অদিতি স্ট্রাগল করছে, একটা অর্ধেক ডাক পুরো রোস্ট করে ওকে দেওয়া হয়েছে ওটাকে কাটার জন্য, সাথে রাইস। আর এটা কি সাম্বাল বললো?
এটা সাম্বাল মেরা।
সাম্বাল মেরা, not so spicy, কিন্তু দেখে প্রচুর লঙ্কা লাগছে। তো কেমন,
হুম,
ভালো না? Duck is good.
Try করো।
হুম করছি। ঠিক আছে, তাহলে আমরা লাঞ্চ শুরু করছি, বাকি ভিডিও আবার পরে বানানো হবে। এ আমরা পুরো ফুল, ডাকটা দারুণ ছিল, মি গোরেংটাও খুব ভালো ছিল। এবার আবার আমরা উবুদের পথে সেকেন্ড হাফ শুরু করছি। শুরু করার আগে একবার জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এটা ছিল আমাদের রেস্টুরেন্ট। উবুদ উবুদ ভাইব শুরু হচ্ছে। এবার আমরা গাড়িতে বসবো।
উবুদে যাওয়ার পথে এখানে মাড বাইক রাইডিং করা যায়। আমরা ভেবেছিলাম উবুদ পৌঁছে বিকেলবেলায় এই অ্যাক্টিভিটিটা করব, কিন্তু বিকেলে বৃষ্টির কারণে আমাদের এই প্ল্যানটা একেবারেই ভেস্তে গেছিল।
আমরা আছি মেন উবুদ সিটিতে, যেটা পুরো বালিতেই একটা সমস্যা আমি বলবো যে এখানকার রাস্তা খুব সরু আর প্রচুর গাড়ি ঘোড়া আছে, দেখতেই পাচ্ছ, তো প্রচণ্ড ট্রাফিক। ফাইনালি আমরা বিকেল চারটে সাড়ে চারটে নাগাদ আমাদের হোটেল উলুন উবুদে পৌঁছে গেছিলাম। আকাশ মেঘলা হয়ে এসেছিল এবং বিকেল থেকেই প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল। সেই কারণেই এই দিনে বিকেলে আমরা আর কোথাও বেরোতে পারিনি, রাতটা আমাদের হোটেলেই কাটাতে হয়েছিল। পরের দিন সকালে ওয়েদার একদম ভালো হয়ে গেছিল। এখন তোমাদের হোটেলটা একটু ঘুরে দেখাই। এই হোটেলের স্পেশালিটি হলো এই হোটেলের রুমগুলো পাহাড়ের ক্লিফ বরাবর ধাপে ধাপে তৈরি করা হয়েছে। আর এই যে যেখানে পয়েন্ট করছি এটা কিন্তু একটা নদী, যেটা পাহাড়ের সামনে দিয়েই বয়ে গেছে। হোটেলের রুম আর সুইমিং পুল থেকে তো বুঝতেই পারছো ভিউটা অসাধারণ। এছাড়াও বলে রাখি, এই হোটেলের স্টাফদের ব্যবহার খুবই ভালো। আর কিচেন থেকে আমরা যা যা অর্ডার করেছিলাম প্রত্যেকটা খাবারই খুব ভালো খেতে ছিল। এই হোটেলের যে সবই ভালো তা কিন্তু নয়, কিছু এক্সপিরিয়েন্স আমরা এমনও করেছিলাম যেগুলো কিন্তু একেবারেই এক্সপেক্টেড নয়। যেমন কাল রাতে যখন বৃষ্টি হচ্ছিল তখন রুম থেকে আমরা কোনো হোটেলের ওয়াইফাইতে কানেক্ট করতে পারছিলাম না। এছাড়া রাত দশটার পরে এই হোটেলের রুম সার্ভিস বন্ধ হয়ে যায়, তো তুমি যদি একটু লেট করে ফেরো হোটেলে তখন কিন্তু আর তুমি কোনো রুম সার্ভিস অ্যাভেল করতে পারবে না। আর একটা জিনিস যেটা আমাদের জন্য অসুবিধা হয়েছিল সেটা হলো অনেক সিঁড়ি। আর যেহেতু আমাদের রুমটা পুলের খুবই কাছে ছিল, হোটেল থেকে বেরোতে আর রুমে আসতে গেলে আমাদের প্রচুর সিঁড়ি ওঠানামা করতে হতো, যেটা একটা পয়েন্ট অফ টাইমের পরে একটু টায়ারিং হয়ে গেছিলো আমাদের জন্য।
হুম হুম।
সকালে ব্রেকফাস্ট শেষ করে আমরা বেরিয়ে পড়েছিলাম উবুদের Tegalalang Rice Terrace-এর উদ্দেশ্যে।
আমরা এসেছি বালি রাইস টেরেসে। এখানে আমাদের এন্ট্রি ফি লেগেছিল মাথাপিছু পঞ্চাশ হাজার রুপিয়া। এই যে সামনে যে দোলনাটা দেখতে পাচ্ছি, এটাই বালির ফেমাস Big Swing. ইনস্টাগ্রামে আমরা যে রাইস টেরেসের ভিতরে বিগ সুইংয়ের ছবিগুলো দেখতে পাই, সেগুলোর বেশিরভাগই এখানেই তোলা। সেদিন বিগ সুইংয়ের এতটাই লাইন ছিল যে আমরা Big Swing না করে জিপ লাইনিং করেছিলাম। এই জিপ লাইনিংয়ের জন্য আমাদের মাথাপিছু লেগেছিল তিন লাখ পঞ্চাশ হাজার রুপিয়া। তবে এখানে জিপ লাইনিং ছাড়াও আরও অনেক অ্যাক্টিভিটি হয়, যেমন সুপারম্যান জিপ লাইনিং হয়, সাইক্লিং অন the rope হয়, আরও অনেক কিছু। তো তোমার যেটা যেরকম ভালো লাগবে তুমি সেই অনুযায়ী করতে পারো।
Yep.
Yes, sir. You all right, sir?
<laughs> Yeah, it was really nice.
Very much.
Thank you very much.
You have a good day. Thank you.
Thank you. কেমন ছিল বলো?
ভালো।
<laughs> দারুণ এক্সপিরিয়েন্স।
করবি না বলছি।
হ্যাঁ, আরে একটু ভয় ভয় লাগছিল এতটা উঁচু দেখে, তারপর ঠিক আছে।
হ্যাঁ
ওয়ান্স মানে একবার শুরু হয়ে গেলে দারুণ।
হ্যাঁ।
রাইস ফিল্ড আমরা ঘুরে নিয়েছি, জিপ লাইন করে বিশাল মজা পাওয়া গেছে। এখন আমরা চলেছি কিন্তামানির পথে, যেখানে আমরা ভলক্যানোর সামনে ভিউ দেখতে দেখতে আমাদের লাঞ্চ করার প্ল্যান আছে। তো সেই রাস্তায় এখন আমরা চলেছি। মাঝে মাঝে তুলে দেবো রাস্তার কিছু দৃশ্য। আর আমার ওয়াইফ ওদিকে অদিতি আমাদের জিপ লাইনের ভিডিও দেখে যাচ্ছে। ঠিক আছে।
এই যে সামনে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা হলো মাউন্ট বাটুর। এটা একটা ভলক্যানো। এই মাউন্ট বাটুরে একটা সানরাইজ ট্রেক হয়, যেটা কিনা রাত দুটোর সময় শুরু হয়। এবার আর আমরা এই ট্রেকটায় যাইনি, কারণ পরের দিন আমাদের ওয়াটারফলস ট্রেকগুলোতে যাওয়ার ছিল। তোমরা যদি এই ট্রেকটা করতে চাও, তো ট্রেকটা করার পরে তোমরা রাইস টেরেস দেখে এবং ওই রাস্তায় সিটিতে ফেরার পথে বাকি যে সাইট সিইংয়ের জায়গাগুলো আছে সেগুলো সেই দিনের জন্য কভার করে নিতে পারো।
আমরা চলে এসেছি কিন্তামানিতে। এটা হচ্ছে এখানে একটা লাইভ ভলক্যানো আর বালির সব থেকে বড় লেক। এই যে অসাধারণ ভিউ। আমরা একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে আমরা আমাদের লাঞ্চটা করব। অদিতি গেছে চেক করতে। এখানে তোমার বুফে আর আলাকার্ট দুটোরই অপশান আছে, কোনটা বেটার হবে সেটাই দেখবো, তারপরে সেই অনুযায়ী আমরা এই জায়গাটা আমরা নিয়েছি বসার জন্য। এখান থেকে বসে আমরা সুন্দর করে ভিউটা দেখতে পারবো। তো আজকে আমরা এখানে বুফে নেব ঠিক করেছি, এলাহি আয়োজন আছে। আমি একবার দেখানোর চেষ্টা করব কী কী আছে। তো শুরু করছি এখান থেকে। এখানে রয়েছে ব্রেডস রয়েছে, স্যালাড রয়েছে, বিভিন্ন সস রয়েছে। Then we have pumpkin soup, chicken mushroom soup. এখানেও আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সসেস রয়েছে, ইন্ডিয়ান ভেজি কারি, আলু ভাজা, ব্ল্যাক পেপার tuna, onion Rings. এখানে রয়েছে একটা কারি, নুডলস, চিকেন, ফিশ। আর এখানে রয়েছে অসাধারণ একটা ভিউ। আমি আরেকবার এগুলো দেখিয়ে দিচ্ছি। তো চিকেন কারি আছে, নুডলস আছে, Balinese chicken, crispy sweet tuna, tofu, আবার chicken, we have Balinese pickle, sweet something. We'll come back to this later. এই যে অদিতি খাচ্ছে, অসাধারণ ভিউ। তো লাঞ্চে নিয়েছি নুডলস, স্পিনেচ ভাজা,
এটা আমার বেশ ভালো লেগেছে, একটা নিচ্ছি তোর থেকে।
হুম পেঁয়াজ ভাজা, অনিয়ন রিংস। এইটা যেটা রয়েছে এটা হচ্ছে বালিনি স্টাইলের গ্রিল চিকেন, এটা আমেরিকান স্টাইলের গ্রিল চিকেন, আর এটা টুনা। তো প্রত্যেকটা রান্নাই খুব ভালো আর খুবই।
Thank you. Tuna. প্রত্যেকটা রান্না খুব ভালো। আমরা রয়েছি, আমি নামটা দেখাই, অমরা বালি এই রেস্টুরেন্টে কিন্তামানিতে। এই যে সামনে ছাই কালারের জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আসলে লাভা ফ্লো করে ওই জায়গাগুলোকে পুড়িয়ে এরকম অবস্থা করেছে। লাঞ্চের পরে আমরা বেরিয়ে পড়েছিলাম Tirta Empul টেম্পলের উদ্দেশ্যে।
No, if there is a puja in our example in our village temple, so it's not allowed to burn the dead body in our place.
Hmm
In our village.
okay,
So we have to waiting until the puja is done, over, and then we find the good day to do cremation ceremony.
it's over. Okay okay.
Okay, we'll do.
যাওয়ার পথে পুটু এরকমই বালিনিস কালচার সম্বন্ধে অনেক তথ্য আমাদের সাথে শেয়ার করেছে, যেগুলো আমাদের খুব ইনফরমেটিভও মনে হয়েছে এবং খুব ভালোও লেগেছে। এই Tirta Empul টেম্পলে পুজো করার এবং হোলি বাত করার সব ব্যবস্থা পুটু আমাদের করে দিয়েছিল, আমাদের কোনো কিছুর চিন্তাই করতে হয়নি এবং এর এক্সপিরিয়েন্সটা ছিল অসাধারণ, যেটা এক্ষুনি তোমরা ভিডিওতে দেখতে পাবে। এখন আমরা মন্দিরের বাইরে রয়েছি। মন্দিরের ভেতরে ঢোকার জন্য কিন্তু সবাইকে সারং পরতে হয়েছিল, আর এই মন্দিরে ঢোকার এন্ট্রি ফি ছিল পঞ্চাশ হাজার রুপিয়া পার পার্সন। এই হোলিবাত রিচুয়ালটা করার জন্য এখানে আলাদা সারং ভাড়া নিতে হয়, যেটার জন্য আমাদের পার হেড পড়েছিল সতেরো হাজার পাঁচশো রুপিয়া। বালিনিজরা মনে করে এই হোলিবাতে তুমি গডের কাছে যা প্রে করবে তুমি সেটাই পাবে। আমাদের যেহেতু আগের দিন বৃষ্টির কারণে ঘোরা ক্যান্সেল হয়ে গেছিল, তাই এই হোলিবাতে অদিতি ভগবানের কাছে প্রে করেছিল যেন আমাদের বালির বাকি ঘোরার দিনগুলো ওয়েদারটা আমরা ফেভারেবল পাই। এবং অবাকভাবে ওই দিনের পর থেকে আমরা যখন সাইট সিইং করেছি, আমরা যেরকম ওয়েদার চেয়েছি পুরো সেরকম ওয়েদার পেয়েছি। আরেকটা জিনিস হলো, এই যে জলাশয়টা দেখতে পাচ্ছ, এতে কিন্তু অনেক বড় বড় মাছ রয়েছে যেগুলো তোমার পাশ দিয়ে ঘুরে বেড়াবে।
So this takes Mm, By his epics, we call this Pan Brayut and Man Brayut. Mister Brayut and Missus Brayut.
Oh,
It's a one family which is they have a lot of kids. <laughs> A lot of kids. That's why in Bali, if uh, if the couple they, they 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 was married for a long time and then they couldn't have kids, so they came to the temple and is praying for this Mister Brayut and Missus Brayut, so they will get blessing.
okay. Okay. Who are they? Like, uh, they're is it mythology or they were really there?
It's like a, it's not God. Mythology. There's a mythology here in India.
Oh, this is mythology. Okay.
Yeah, this in India.
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো উবুদের মার্কেট প্লেস। প্রতিদিন সাইট সিইং শেষ করে সন্ধেবেলাটা আমরা এখানেই কাটাতাম। দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা জমজমাট, প্রচুর দোকানপাট। আর হ্যাঁ, এখানে প্রচুর ভালো ভালো ক্যাফেজ অ্যান্ড রেস্টুরেন্টসও আছে। আমরা রাত্রির বেলা ওইখানেই ডিনার করে তারপর রুমে ফিরতাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে সারাদিনে উবুদের ট্রাভেলে আমাদের যা যা এক্সপেন্সেস হয়েছিল এবং যেখানে যেখানে আমরা গেছিলাম সেই সব ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে দেখাবো উবুদের ওয়াটারফল ট্রেকের অভিজ্ঞতা। So stay tuned.